ম্যাচ ফর বেঙ্গল নিয়ে আয়োজিত হলো সাংবাদিক সম্মেলন, উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ম্যাচ ফর বেঙ্গল আয়োজিত হতে চলেছে পিআর সলিউশন ও অশোকনগর বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামীর সহযোগিতায়। আগামী তিরিশে নভেম্বর বন্যা দুর্গত মানুষদের সহযোগিতায় ফুটবল প্রদর্শনী ম্যাচের আয়োজন করা হচ্ছে। সাংবাদিক সম্মেলন করে জানানো হলো এই ফুটবল ম্যাচের কথা। উপস্থিত ছিলেন কলকাতার তিন প্রধান ফুটবল দলের কর্মকর্তারা। উপস্থিত ছিলেন মোহনবাগানের সচিব দেবাশিস দত্ত, ইস্টবেঙ্গল ক্লাব সচিব রূপক সাহা, মোহামেডানের সহ সভাপতি কামাল উদ্দিন, বেঙ্গল ফুটবল ফেডারেশনের সভাপতি ও ইস্টবেঙ্গল প্লেয়ার অ্যালভিটো ও অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। তিরিশ তারিখ এক ঝাঁক তারকা খেলোয়াড় খেলবে নতুন প্রজন্মকে উৎসাহিত করতে ও বন্যা দুর্গত মানুষের সহযোগিতা করার জন্য। এর আগে পিআর সলিউশন কেরলে মানুষের জন্য প্রদর্শনী ম্যাচ খেলার আয়োজন করেছেন।
আপনারা জেনেই গেছেন যে পিআর সলিউশন নামে আপনাদের একটা আমাদের জেলাতেই আছে পার্থদাদের অর্গানাইজেশন, যারা ফুটবলের উপরে কাজ করে, সাংবাদিকতাও যেমন করে স্পোর্টসের উপরে, তেমনি ফুটবল অর্গানাইজেশন নিয়েও থাকে। যদিও ফুটবল সম্পর্কে আমার ধারণা একেবারেই কম, নেই বললেই চলে। তথাপিও আমার কাছে এই প্রপোজালটা যখন আসলো যে ম্যাচ ফর বেঙ্গল এটা উত্তর চব্বিশ পরগনায় করা যায় কি না, তা আমি এটার সঙ্গে সহমত হলাম যে হ্যাঁ, এটা করা যায়। কারণ আমি যেহেতু একটা স্ট্যাটুটারি বডির চিফ আছি, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে সুযোগ দিয়েছেন, তো আমার মনে হয়েছে যে জেলার ফুটবল নিয়ে আমারও কিছু করা দরকার। এবং যেখানে আপনারা জেনে থাকবেন নিশ্চয়ই যে কলকাতা ফুটবলের একটা বড় সাপ্লাই লাইন নর্থ চব্বিশ পরগনা ছিল, সেই জায়গাটা আবার কি করে পুনরুদ্ধার করা যায় সেটা এই ম্যাচটা একটা শুরুয়াত মনে করছি আমি, যে এইটা দিয়ে একটু ঢাকঢোল বাজিয়ে ময়দানে নামা, এবং তারপর এটা খুব অর্গানাইজড ওয়েতে এ ব্যাপারে জেলা শাসকের সাথে আমাদের মিটিং হয়ে গেছে দুটো তিনটে, তিনিও আমাদের সঙ্গে একমত, জেলা পরিষদ তারও একমত যে আমরা ফুটবলকে একটু আলাদাভাবে আমাদের জেলায় আমরা সংগঠিত করতে চাই। তো এর জন্যে এই ম্যাচ ফর বেঙ্গল, এবং আমাদের ইচ্ছা আছে যে এখান থেকে আমাদের প্রায় আপনারা জানেন যে পশ্চিমবাংলায় বন্যা হয়, নর্থ বেঙ্গলের দিকে, সাউথ বেঙ্গলে, সেই জন্য আমরা একটা অর্থ আমরা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলেও আমরা এটা দান করতে চাই। সেই ফিগারটা আজকেই বলছি না, সেটা আমরা তিরিশ তারিখে আমাদের যে ম্যাচ হবে সেই মঞ্চ থেকে মাননীয় জেলা শাসকের হাতে আমরা তুলে দেব।
যেটা সেটা যতটুকু আমাদের পক্ষে সম্ভব হবে। তো এই হচ্ছে মূল বিষয়। এবং এর ভেতরে যে অন্তর্নিহিত যে একটা ম্যাচ, একটা প্রীতি ম্যাচ, লিজেন্ড ইন্ডিয়ান লিজেন্ড ফুটবলারদের নিয়ে ম্যাচ করছি, এটাই শেষ, এটা কিন্তু নয়। বলা যায় এই ম্যাচটা উত্তর চব্বিশ পরগনা জেলা ফুটবলের নতুন সূচনার এই ম্যাচ। এ আমরা নতুন করে আমাদের বাচ্চাদের পাঁচটা গ্রুপে আমরা ভাগ করছি, ট্যালেন্ট সার্চের ক্যাটাগরিক্যালি ছয়, আট, দশ, বারো, পনেরো, তাদেরকে আমরা প্রশিক্ষণ দেবো আমাদের কাছে রেখে, তাদেরকে খাওয়া দাওয়া ইত্যাদি ইত্যাদি। এবং এর দরুন কোনো পয়সা লাগবে না, যারা ট্রেনিং নেবেন সে সমস্ত বাচ্চারা, তাদের কোনো পয়সা লাগবে না, তারা ফ্রি পাবেন। তবে হ্যাঁ, আমাদের যারা কোচ থাকবেন তাদের থেকে মানে তাদের তারা এলিজিবল বললে তবেই এলিজিবল হবেন। স্ক্রিনিং কম কোচ থাকবে, তারাই এটা করবে। এটা হচ্ছে মূল বিষয়। আমি খুব খুশি হলাম যে এখানে মোহনবাগান সচিব দেবাশিস দা, আমাদের রূপক দা ইস্ট বেঙ্গলের কামারুদ্দিন সাহেব, মোহামেডানের এখানে আইএসএল এর সৌভিকবাবু আছেন, আলভেটো আছে, আর আরও আপনারা যারা স্পোর্টসের সাংবাদিক বন্ধুরা আছেন, পার্থদা আছে, শুভেন্দুদা আছে, ঘোষক খুব গলা ভালো, মডুলেশন ভালো, প্রশংসা না করে পারলাম না। তো আপনারা সবাই এটাকে একটু প্রাধান্য দিন প্রচারের জায়গা থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.